আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি বাজিকরণ ঔষধের বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, পূর্বে আমি বাজিকরণ ঔষধের বিষয়ে আলোচনা করেছি যে যে ঔষধগুলো সেবনের দ্বারা প্রাইভেট অঙ্গ অসদ সদৃশ শক্তি লাভ করে তাকেই সাধারণত বাজিকরণ ঔষধ বলা হয়। তো বন্ধুরা, এই বাজিকরণ ঔষধ কাদের জন্য? যখন এই প্রাইভেট সমস্যার সমাধানে স্বাভাবিক ভেষজগুলো যখন কোনো কাজ আর না করে, তখন সাধারণত এই বাজিকরণ রসায়ন ব্যবহার করা হয়। তো বন্ধুরা, বাজিকরণ রসায়ন বলতে এটি একটা আলোচনা সাপেক্ষ একটি বিষয় যে মানবদেহের সবগুলো অর্গানকে সজীব এবং সতেজ করে যে সকল ভেষজ বা ঔষধ, এইগুলি হচ্ছে বাজিকরণ রসায়ন। তো বন্ধুরা, তাহলে এই বাজিকরণ ঔষধটি কারা ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন? তো বন্ধুরা, আগে বলে দিচ্ছি যে এই বাজিকরণ ঔষধটি শুধু ওই সকল যুবক ভাই ব্যবহার করবেন যারা অনেক চিকিৎসা নিয়েছেন, কোনো ফলাফল পাননি, যে উত্থানজনিত সমস্যার সমাধান হচ্ছে না, যাদের অল্প একটু উত্থান হয়, একটু শক্ত হয়, কিন্তু এতটুকু শক্ত হয় না যে আপনি ইন্টারকোর্স করতে সক্ষম। আবার কেউ কেউ বা একটু ইন্টারকোর্স করতে সক্ষম হলেও খুব দ্রুত বীর্যপাত হয়ে যায়, একেবারে পানির মতো বের হয়ে আসে। অনেকে এবার স্বপ্নদোষ হয়ে যায়, ঘুম থেকে উঠে কল্পনাই করতে পারছেন না এটি কি আপনার স্বপ্নদোষ হয়েছে, এটি কি প্রস্রাব নাকি পানি, কেউ ঠাট্টা করে কি পানি ঢেলে দিয়েছে। তো বন্ধুরা, এই ভেষজটি ব্যবহার করুন। আর এই ভেষজটি অন্য কোনো ভেষজ নয়, তা হচ্ছে আমলকি। তো বন্ধুরা, অনেকেই বেশ মানে কড়া ভাষায় কমেন্ট করে থাকেন যে হাকিম সাহেব, আপনি একটি রোগের রোগ তো একটি বা একই ধরনের, আপনি এত ভেষজের কথা কেন বলেন? তো বন্ধুরা, কেন বলবো না? ধরুন এই আমলকির কথা আমি বলছি। তো আমাদের, আমি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুরে বসবাস করি। এইখানে আমলকির গাছ হাতে গোনা অল্প কিছু দেখা যায়। আবার এই আমলকি চট্টগ্রাম এলাকায়, ফেনী এলাকাতে, বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, এখানে প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো দেখুন, এই ভেষজটির কথা আমি বলছি, এটি শোনার সাথে সাথে তাদের কিন্তু আনন্দ আর ধরবে না বা ধরছে না, যাদের এলাকাতে পর্যাপ্ত পরিমাণে আমলকি রয়েছে। তো বন্ধুরা, এই আমলকিটা কিভাবে ব্যবহার করবেন আমি সেটি বলে দিচ্ছি। তো বন্ধুরা, যেহেতু রোগের গভীরতা, সমস্যার গভীরতার কারণেই বাজিকরণ ঔষধ ব্যবহার করতে হয়, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কষ্ট স্বীকার করতে হবে। কারণ এই রোগটি আপনার একদিন দুই দিনে হয়নি। আপনি অধিক পরিমাণে মাস্টারবেশন করার কারণে, বিভিন্ন রকম মৈথুনের কারণে বা আপনার বিছানার সাথে অধিক পরিমাণ ঘষাঘষির ফলেই কিন্তু এই রোগটি উৎপন্ন হয়েছে। তো আপনি দীর্ঘ পরিক্রমায় এই রোগে আক্রান্ত হয়েছেন, আর ঔষধ সেবনে কষ্ট কষ্ট স্বীকার করবেন না, একটু কষ্ট আপনাকে স্বীকার করতেই হবে। তো বন্ধুরা, এই আমলকির পাউডার, আপনাকে প্রথমে আমলকির পাউডার নিতে হবে। তো বন্ধুরা, একবার সেবনের জন্য আপনি সর্বোচ্চ দশ গ্রাম নিন। এটি কিন্তু আমলকির পাউডার। তো বন্ধুরা, এবার এই আমলকির পাউডারকে আমলকির রসে ভাবনা দিয়ে সেবন করতে হয়। তো বন্ধুরা, একটু খোলাখুলি বলছি যে আমলকির পাউডারকে আমলকির রসে ভাবনা দিতে হয় কিভাবে বা ভাপ দিতে হয় কিভাবে। বন্ধুরা, আপনারা অবশ্যই ভাপা পিঠা তৈরি করা দেখেছেন। চাউলের গুঁড়াকে ছোট্ট একটি বাটিতে নিয়ে আবার উপরে একটি নেট দিয়ে মাটির পাত্রের উপর রেখে দেওয়া হয়, যে মাটির পাত্রের ভিতরে পানি থাকে, উত্তপ্ত পানি, সেই পানির বাষ্প এসে এই চাউলের গুঁড়াকে সিদ্ধ করে ফেলে। তো বন্ধুরা, এইরকম মাটির পাত্রে আমলকির রস একটু উত্তপ্ত হলে এই আমলকির রসের যে বাষ্পটা এই আমলকির পাউডারকে সিদ্ধ করে দিবে। তো আবার অনেকে কমেন্ট করবেন, প্রশ্ন করবেন যে আমলকির পাউডার দশ গ্রাম, এইটা কিভাবে আবার অত বড় পাতিল? বন্ধুরা, এত বড় পাতিল কেন? আপনাদের পরিবারের ছোট সোনামণিরা কিন্তু খেলাধুলা করে, ছোট্ট ছোট ছোট পাতিল, হাঁড়ি পাতিল তারা ব্যবহার করে। এখানেও কিন্তু ঠিক ভাপা পিঠা তৈরিরও পাতিলও পাওয়া যায়। ছোট্ট বাটিতে এইভাবে খেলনা পাতিলে আপনি এটি ভাবনা দিয়ে প্রত্যেক সকালে সেবন করুন, দেখবেন আপনি অশ্বের শক্তি লাভ করবেন। তো বন্ধুরা, অনেকেই বলবেন অশ্বের শক্তি লাভ করব না, দু লাভ করবেন, তবে দু চার দিনের মধ্যেই নয়, তিন দিনে সাত দিনে কোনো সমাধান প্রাইভেট চিকিৎসাতে নেই। যে কেউ আপনাকে বলবে তিন দিন সাত দিনের সমাধান, সে আপনাকে প্রতারিত করছে, আপনি প্রতারণার শিকার হচ্ছেন। আপনাকে অবশ্যই কষ্ট করে দু থেকে তিন মাস পর্যন্ত সেবন করতে হবে। আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন দু চার ছয় বছর দশ পনেরো বছরে, আপনি দুই তিন দিনে উপকৃত হবেন না। তো বন্ধুরা, ভিডিওটি বড় হয়ে যাবে বিধায় কথা বাড়াচ্ছি না। আমি যে পন্থায় সেবন করতে বললাম এই পন্থায় নিয়মিত সেবন করুন ইনশাআল্লাহ। যাদের একেবারে ধ্বজভঙ্গ হয়ে গিয়েছে তারাও সুস্থ হয়ে যাবেন, আর যাদের সমস্যা এখনো অনেক গভীরে পৌঁছেনি তারা রতিক্রিয়ায় অনেক সময় পাবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।